আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আজকে দুপুরে একটা কথা শুনছিলাম, ইকবাল বাহার স্যারের কথাটা, যে কাজ হবে ততক্ষণ, জেগে আছি যতক্ষণ। যদি আপনি সফল হতে চান আপনার লাইফে, তাইলে কিন্তু আপনি নয়টা পাঁচটা ভুলে যেতে হবে, আটটা পাঁচটা ভুলে যেতে হবে, ঘড়ি আপনি ভুলে যেতে হবে, সময় যে আছে চব্বিশ ঘন্টা সেটা। কারণ কি, জীবনে যদি আপনি ভালো কিছু করতে চান তাইলে আপনাকে রিস্ক নিতে হবে, আর উদ্যোক্তা হতে গেলে তা আরো বেশি। তো বিষয়টা একটু অনুধাবন করার চেষ্টা করেন, যে যে সেক্টরে আছেন, আপনি স্টুডেন্ট, আপনি গৃহিণী, আপনি প্রবাসী, যে যেই সেক্টরে আসেন না কেন, সেখানে কাজ করার পরে আপনার কাছে কিন্তু এক্সট্রা সময় থাকে। সেই সময়টাকে যদি আপনি কোনো জায়গায় বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার কেরিয়ার নিশ্চিত করা সম্ভব। কারণ কাজ আমরা করব কিসের জন্য? জীবিকা নির্বাহের জন্য, এবং এক্সট্রা সময়টা বিনিয়োগ করব কিসের জন্য? কেরিয়ার গঠন করার জন্য। যদি আপনি এক্সট্রা সময়টা কোনো জায়গায় বিনিয়োগ না করেন তাহলে আপনাকে তিরিশ বছর কাজটা করতে হবে, পঞ্চাশ বছর পর্যন্ত আপনি কাজ করতে হবে। আর যদি আপনি আপনার এক্সট্রা সময়টা কোনো জায়গায় বিনিয়োগ করেন, তিন থেকে পাঁচ বছর অথবা পাঁচ থেকে দশ বছর যদি বিনিয়োগ করেন, তাহলে আপনি সফল, পাশাপাশি আপনার নেক্সট জেনারেশনও সফল হবে। সো আমরা একটা কোম্পানির সাথে আছি, মোটামুটি অনেকেই জানেন যে ডিএক্সএন ডিএক্সএন রিপ্রেজেন্ট করতেছে একশো আশিটা প্লাস দেশের মধ্যে। ন্যাশনালিটি, এখানে প্রত্যেকটা দেশের মানুষ চাইলেই বিজনেস করতে পারবে, প্রত্যেকটা ভাষার মানুষ চাইলে বিজনেস করতে পারবে, America, Latin America, Europe, Asia. তো আমরা যারা স্পেশালি বাংলাদেশে আছি, যারা আমরা প্রবাসে আছি, আমরা আসছি একটা ভালো ইনকামের জন্য। আলহামদুলিল্লাহ অনেকে একটা ভালো ইনকাম করতেছেন হয়তো বর্তমানে, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার রিঙ্গিত প্রত্যেক মাসে ইনকাম হচ্ছে মালয়েশিয়াতে যারা আছেন কাজ করে। যারা ব্যবসা করতেছেন তাদের হয়তো আরো ভালো ইনকাম হচ্ছে। বাট যে কাজটা আপনি করতেছেন আজকে, আগামী এক বছর পরে যে কাজটা থাকবে, আগামী পাঁচ বছর পরে যে আপনার কাজের উন্নতি হবে বা আপনার স্যালারি যে বাড়বে, এটা কোনো গ্যারান্টি নেই। কারণ হাজারো প্রমাণ আছে, এই দুই হাজার তেইশ সালের মধ্যে আমরা দেখছি যে ভালো একটা অবস্থানে ছিল, কোম্পানি থেকে ছুটিতে বাড়িতে গেছে, আইসা সে কাজেই ঢুকতে পারে নাই। আমার সাথে কিছুদিন আগে, গত এক সপ্তাহ আগে একটা ছেলের সাথে দেখা হয়েছে, আট বছর ধরে এই কোম্পানিতে আছে, খুবই ভালো একটা অবস্থানে আছে। সে আমার সাথে যেদিন দেখা করে গেছে, এর দুদিন পরে বলতেছে যে ভাইয়া আমার আর কাজটা নাই। চিন্তা করতে পারেন, আট বছর ধরে যে কোম্পানিতে আছে সেখানেই তার কাজ নাই। সে রানিং স্টিল মালয়েশিয়াতে আছে, সে দেশে যায় নাই, কিন্তু ছুটি কাটায় কাজে গেছে, তারপরে বলতেছে কাজ নাই। তো আমরা যারা একটা কাজকে বা একটা প্রফেশনকে যারা একদম সবকিছু মনে করতেছি, তাহলে তাদের জন্য মেসেজটা হলো যে আপনারা এটাকে অবলম্বন না ভেবে এটার পাশাপাশি কিছু করার চেষ্টা করেন, একটা বাড়তি ইনকাম রাখার চেষ্টা করেন। যদি বাড়তি ইনকাম থাকে তাহলে বাড়তি সাপোর্ট পাবেন। তো ডিএক্সএন আপনাদেরকে বাড়তি ইনকামের সুযোগ দিচ্ছে। ওয়ার্ল্ড ওয়াইড আপনি নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, কনজিউমার তৈরি করতে পারবেন। সহযোগিতার জন্য আমরা আছি আপনাদের পাশে। সব কিছু মিলিয়ে আমরা সফল হবো ইনশাল্লাহ। সফলতার গান গাইবো সবাইকে নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।